আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। বাংলাদেশি নাগরিকদের সুবিধাজনক দূতাবাস কাজের ভিসার জন্য আবেদন করার অনুমতি দিতে সম্মতি হয়েছে বুলগেরিয়া। পাশাপাশি ঢাকায় ভিসা প্রদানের জন্য ভিসা সুবিধা প্রদান পরিষেবা ভিএফএসএস শুরু করার বিষয়টি নিশ্চিত করেছে। গত রোববার 8ই ডিসেম্বর বাংলাদেশ নিযুক্ত বুলগেরিয়া রাষ্ট্রদূত ডক্টর নিকোল ইয়ানকভ পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করে এই তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রাষ্ট্রদূত বাংলাদেশ ও বুলগেরিয়ার মধ্যে সম্পর্ক উন্নয়নে দ্বিপাক্ষিক প্রথম দফা পরামর্শ বৈঠকে প্রস্তাব করেন। উপদেষ্টা হ্যানয় এবং জাকার্তার দূতাবাসে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসার জন্য আবেদনের অনুমতি দেওয়ার জন্য বুলগেরিয়াকে ধন্যবাদ জানান। তিনি শিক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধির অনুরোধ জানান। বৈঠকে তারা দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্প্রসারণ, বিনিয়োগ, IT সেক্টরে সহযোগিতা, সাংস্কৃতিক সহযোগিতা এবং 2029 সালের পরে ইইউ এর জিএসপি প্লাস বিষয়ে আলোচনা করে। উপদেষ্টা জাতিসংঘ ও ইইউ সহ আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের জন্য বুলগেরিয়ার সমর্থন চেয়েছেন। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।